আম্মার লগে একটু দেখা করে আই.
বুঝলাম না, এই কি শুরু করছো তুমি? হ্যাঁ কি শুরু করছো? একদম গলাটা চিপ দিয়ে ধরে মাইরালামও কিন্তু। সেই তখন থেকে আসার পর থেকে আম্মা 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 ছাড়া তোমার দিন দুনিয়ায় আর কেউ নেই, আর কেউ তোমার মনে পড়ে না, আর কেউ তোমার চোখে বাঁধে না। আর একবার খালি আম্মা আম্মা শুনি তোর মনে ওঠ, আর খালি একবার শুনি আম্মা, একদম টুটিটা চাপা ধরে মারালাম।
মুখটা তো ভালোই চালাইতে পারে মুখ। আমি বাড়িতে আসছি, আমার মার লগে আমি দেখা করবো, দেখা করতে দিলেন না, ঠেললে লইছেন কোরবানির গরু কিনবেন, কোরবানি এনে দিবেন, এটা কোনো কথাই ব্যাপার?
বুঝলাম না কিছু। তুই
আপনি একটা
এটা কোন গোত্রের?
আমার মার লগে আমার দেখা করতে দিলেন না, আপনার এত হুম মধ্যে এত চুলকানি কি লেগে? হ্যাঁ, আমার ঠেলে লইছেন, কোরবানি এনে দিবেন, কোরবানিকে আপনারা জিগাই দিব? হ্যাঁ, আপনারা জিগাই দিব?
বুঝলাম না, তুমি আটকে এরম হয়ে গেলে কে?
আমার মারে পাঁচ বছর আমি দেখি না।
মাইয়ার জামাইয়ের বাড়িতে এর লেগে আমি আইতে চাই না, বুঝছো? একটা রাস্তা ভাঙ্গা চূড়া রাস্তা, আমিও তো ভাঙ্গা চূড়া, গাড়িটাও ঢুকাইতে পারলাম না। ধরো না কে?
আরে যাও না বাবা রে, কত যে কথা কইতে পারে, যাও আইছি তো।
তুমি জানো না আমার যে বিল্ডিং একটা ছোট বড়,
বুঝছি যাও। ওরে আল্লাহ, কিসে রে বুইড়াই
ধইরা বহাও
বহো।
খাড়ায় রইছো কে মূর্তির মতো? তোমার মাইয়া কো? আর মাইয়ার জামাই আইছে নি দেখো। শোনো,
কও
কথা কি ফিক্কা তুমি এমনে সামনে আহ, এক গ্লাস ঠান্ডা পানি দাও আমারে।
কও। ঠান্ডা পানি ফ্রিজ মনে কিনা থেকে গেছো? ঠান্ডা কই রে তোরা?
হুম, এমনি ডাকলে শুনবো?
কেমনে ডাকমু তাইলে? কি রে মা কই তুই?
বিয়াটা করলাম কত সুন্দর একটা নাজুস নজুস, বাবা রে বাবা, মরণ চান্দের রসমালাই আসলো। আর ওখানে কি মনে হয়ে গেছে গা, রমজানের দোকানের সিরামুলির মতো।
আব্বু আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
এই আস্তে আস্তে জামাই আছে নি?
না আব্বা এখনো তো আসে নাই।
শালার পুতে একটা বিশ্ব তেন্দর, বুঝছস? আমার হে সকাল ছয়টা বাজে ঘুমের তুলেছে, আমি গাড়িতে এতক্ষণ লাগে আইতে, এতক্ষণ তো এই ইয়ের থেকে আমার উগার তাই পরে মানুষ। হ্যাঁ, এবার কোরবানির কথা কি কইছে?
আব্বা তা তো আমি জানি না, আমার তো কিছু কয় নাই।
জানবা কোন থেকে? সারাদিন খালি লিপস্টিক ঘষাঘষি করো, খাওয়া দাওয়া তো ঠিক মতো মনে করেই না, শরীরটা একবারে ক্যাঙ্গারুর মতোই হয়ে রইছে এখনো।
এ নিজের শরীর মনে হইতেছে আশি লিটারের ট্যাঙ্কি।
একটা থাপ্পড় দিমু তোরা মার সাথে বেয়াদবি করলে।
কেডা গো আইছে বৌমা?
বুঝলাম না তুমি আবার ওইখানে চলে গেছো কি লিগা?
এটা কেডা?
আরে তোমার বিয়াইন, তুমি চিনো না?
আম্মা আপনি আবার এইখানে আসছেন কেন?
খালাম্মা, আপনি একটু ভিতরে যান।
তোমার খালাম্মা কে? তুমি কি পাগল হয়ে গেছো? এটা তো তোমার বিয়াইন।
বাচ্চা একেবারে চুপচাপ খানা থাকবি,
কি কও না কও এটি।
বেশি না কথা কবি না।
আম্মা আপনি ভিতরে যান তো।
ঠিক আছে ঠিক আছে।
থাক থাক বাবা থাক।
তুমি কি মানুষ?
কে আব্বা?
ভোরে ছয়টা বাজে আমার উঠায় রাখছো, আর এই ওখানে একটা বাজে।
রাস্তা জ্যাম আছিল আব্বা।
রাস্তায় জ্যাম আসলো, আর তোমার এলাকার রাস্তা দিয়ে আইতে আইতে আরে আমার তো এমনি সকেট বাং জাম্পার একটা ছোট একটা বড়, বুঝো না?
এটা ভিতর নিয়ে যাও।
এবার কি গরু কোরবানি টরবানি দিবা না?
বাবা দিমু তো, দুইটা করে দিমু।
দুইটা দিবা? আচ্ছা ঠিক আছে, লাগেজটা লো, খাড়ায় রয়েছো কা মূর্তির মতো। আর যা কাপড় চোপড় লিয়ে আয়। এবার কোরবানিটা আমার বাড়িতেই দিবা। তুই খাড়ায় রয়েছিস কে? কাপড় চোপড় লিয়ে যা।
তুমি এমনি আমার দিক তাকাই রইছো কেন? ওই আব্বা কইছে এবার আমার বাসায় কোরবানি দিতে আর কি।
হ্যাঁ এবার আমার বাড়িতেই গরু দুইটা কোরবানি দিও। বলদের মতো খাড়ায় রয়েছে, যা তাড়াতাড়ি আয়।
আরে যা না, তাড়াতাড়ি আয়।
চলো আমরা গাড়িতে বহি, আহুক।
বুঝলাম না, আমার আব্বা আমার লগে দেখা করুন না।
আরে জামাই পরে করতে পারবে, এত তাড়াহুড়া কি এর? হেরা যাইবো নি আঙ্গ বাসায়, লও দি আগে।
না দেখা করে
আরে তুমি কি পাগল নাকি মিয়া? তুমি আসলে একটা বলদ। তোমার অনেক বুদ্ধিমান মনে করছিলাম আমি, এত বলদ কে তুমি? হ্যাঁ আর কি গো পাগল নাকি?
আর কোরবানি এনে দিমু।
তুমি বোঝো না, আমার এলাকায় কোরবানি দিবা, আমার বাড়ির গেটের সামনে দুইটা বিশাল গরু বান্ধা থাকবো, মানুষ দেখবো আমি কি সুন্দর করে কমু, আর সবাই কবো আরে বাবা রে বাবা, শরীফ সাহেবের মাইয়ার জামাই কি সুন্দর গরু কিনছে। একটা ব্যাপার স্যাপার আছে না?
আচ্ছা বুঝতে পারছি, আমি দেখ
আরে তুমি কি পাগল নাকি? বুঝলাম না, একটা বলদ মহিলা বিয়া করছি, এতদিন ধরে আমি কার হইলে সংসার করতেছি। হ্যাঁ জামাই লিয়া গাড়িতে যাও।
চলো চলো জামাই, আটো আটো
কই চল।
চলো,
আব্বার লগে আম্মার লগে একটু দেখা করে।
আরে মিয়া তুমি মিয়া পাগল নাকি মিয়া? চলো।
আমি বিদেশের থেকে আসছি এত বছর পর, মা
আরে বিদেশ থেকে আইছো কি হয়েছে মিয়া? তুমি কি পঞ্চাশ বছর পর আইছো নাকি? তুমি কি এত গেছিলে এত বড় হইছো? গ্যাস হইতো মাত্র হাতে গোনা কয়েকটা বছর আসছিল, তাতে কি হয়েছে?
একটু দেখা করে যাই না।
অনেক সময় যাও। আরে মিয়া ঈদের সময় যাইবো না আমগো বাড়িতে।
আরে আপনারা গাড়িতে বসেন, আমি আইতাছি,
পরে দেখা করতে পারবা। লও তো জামাই লও।
আমি একটু দেখা করে আব্বা।
আরে মিয়া এই দেখো তো পকেটে পাসপোর্ট পুসপোর্ট আছে নি, এই সব ব্যাগে রাখো, আবার আড়াই যাবো গা সব ব্যাগে।
না পাসপোর্ট ব্যাগে আছে,
আচ্ছা চলো, দেরি করতেছো কে?
হ্যাঁ তাই।
বাড়িতে এসে আমার মার লগে দেখা করুন না এটা,
আরে গরু কিনতে যাবে না তুমি, তুমি কি ব্যাগ করলে কি মিয়া?
আরে জামাই আর বেশি দিন কি বাকি আছে? তোমার মা বাপের লগে পরেও কথা হইতে পারবা, দেখাও করতে পারবা। চলো তো।
চলো
তারপর আম্মার লগে দেখা করুন না।
আমি বুঝলাম না একটা জিনিস, তুমি এমন কে করতেছো? আব্বা আমাকে পলাই যাইতাছে, পরেও তো দেখা করা যায় না কিনা, তুমি মইরা যাইতাছো, আমি বুঝলাম না তো।
তুই যা, জামাইরে নিয়ে গাড়িতে বহাস না। জামাই এত বছর পর বিদেশ থেকে আইছে, জামাইরে ধরে একটু গালে আদর উদর করবি, জান সোনা পাখি এগুলি কবি, যা।
আর চলো তো।
আমি আম্মার লগে দেখা করে আই.
বুঝলাম না তুমি এমন শুরু করছো কে? আম্মা কি চলে যাইতেছে কোথাও? চলো পরে দেখা করো।
হ্যাঁ রে বাবারে,
আর জামাই এমন করতেছো কে? কইলাম না পরে দেখা করো, লও লও।
আম্মা বাড়ির ভিতরে ঢুকিয়া মার লগে দেখা করুন, এটা কোনো কথা কইলেন?
এক কথা তোমারে কয়বার কমু জামাই, তোমার মাই কি মইরা গেছে নাকি যে এখনই দেখা লাগবো? লও তো।
আরে আমি হাঁটো তো, খালি পাওটা ছোট বড় দেখে, নাইলে তোমার আমি কোলে করে লয়ে যেতাম। হাঁটো।
আম্মার লগে একটু দেখা করে।
আর ওর মিয়া আম্মা মিয়া, তুমি কি বুকের দুধ খাও নাকি?
আরে তুই কি মাইয়া, হ্যাঁ যাবি জামাই লগে লগে চাদর যত্ন করবি, সব কিছু শিখাই দেওয়া লাগবে। আর তুমি এনে দাঁড়ায় রইছো কে? আয়ো
তরে যে আমার লোক তো কত সুন্দর সুন্দর রোমান্টিকতা করছস, হ্যাঁ? এগুলি একটু মাইয়ার শিখাইতে পারস নাই? জামাই এলে কেমনে ধরতে হয়, কেমনে কি করতে হয়, হুম, এগুলি পারো না। আমার খালি বিছনা পাইলে একলা কামড়ায় খাই আলাম। যা আগে যা, যা।
মাইয়ারে আমি শিখাই দিব না।
এই আহো না, এনে বসো। সারাদিন আম্মা আম্মা কইরা গলাটা একদম শুকায় ফেলাইতেছে, মনে হচ্ছে দেশে আইছে, আর আম্মা ছাড়া মনে হয় দেশে আর কেউ নাই। এনে বসো তো চুপচাপ। এই সুমাইয়া, তো দুলাভাইরে এক গ্লাস ঠান্ডা শরবত দে তো।
কিছু মনে করো না, আমি তো আবার ওই যে ব্রেক ছাড়া তো পড়ে যাই গা,
বহো
ব্লেজার ধরছেন কে?
পড়ে যেতে পারি, লেগে ধরে রাখছি। শোনো, এই যে পোলারে রেডি হইতে কও, গরু কিনতে যাবো না?
হ্যাঁ কমু, তুমি আগে জামাই লগে কথা কইলো।
এই টাকা কি ক্যাশ দিবা নাকি আবার ভূতে যেতে হবো?
আব্বা দেশে আসলাম, মার লগে দেখা করতে পারলাম না, আপনি একবারে ঠেললা লই এসেন আপনাকে বাড়িতে।
হ্যাঁ, আম্মা আম্মা করস কে, তো আম্মা আম্মা করস কে? এটা কি আব্বার মতো লাগে? এই যে আম্মা আছে না এনে? হ্যাঁ,
আসলে কি জামাই আমারে মাই মনে করে না বুঝছো, নইলে আওয়ার পরে আমি তো আসি খালি আম্মার লগে দেখা করবো, আম্মার লগে দেখা করবো।
এটা কি কইলেন আম্মা? বাড়িতে মাত্র ফানা দিছে, মা তার লগে তো একটু চেহারাটা তো দেয় দেয়।
এ বেটা আমি তো তাও এমনি এমনি গিয়ার ফালায় ফালায় আদি, তোর আম্মাই তো বেটা লড়তেই পারে না। এই আম্মা দেখছো পুরা স্ট্রং হন বেটা। এই তোর পোলায় ডাক দে, গরু হাটে যামু, টাকা কি লাগে যে নাকি আবার ভূতে যাইতে হইব?
আব্বা আম্মার লগে একটু দেখ,
আরে আল্লাহর ভূতে খালি আম্মা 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 দেখ, পাওটা খালি আমার ছোট বড় রে, নাইলে এই পাওটা দেখছো না, পাওটা খুইলা তারপরে পাও দিয়ে বেরিয়ে তোরে। ডাক দেস না কে, বই রয়েছিস কে?
আব্বা আম্মার লগে একটু দেখা করে আই.
বুঝলাম না, এই কি শুরু করছো তুমি? হ্যাঁ কি শুরু করছো? একদম গলাটা চিপ দিয়ে ধরে মাইরালামও কিন্তু। সেই তখন থেকে আসার পর থেকে আম্মা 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 ছাড়া তোমার দিন দুনিয়ায় আর কেউ নেই, আর কেউ তোমার মনে পড়ে না, আর কেউ তোমার চোখে বাঁধে না। আর একবার খালি আম্মা আম্মা শুনি তোর মনে ওঠ।
ভাই আর খালি একবার শুনি আম্মা, একদম টুটিটা চাপা ধরে মেরালাম।
এই দেখ কম আস্তে আস্তে মারিস, পোলাটা এতদিন পর বিদেশ থেকে আইছে। থাক, তুমি কিছু মনে করো না, চলো আমরা গরুটা লয়ে আই. হ্যাঁ উঠো। আরে আল্লাহর বুঝে দি ঠেটা মালিক রে, উঠোস না কে?
কি হইছে তুমি উড়ো না কা? তোমারে উড়াইতে কেমন ক্রেন লাগবে নাকি? সোফাটার মধ্যে একদম চিপকায় বসে রইছে, একবার দিমু কিন্তু থতমা মতমা ফাটাই। উড়ো,
চল তো বাবা।
এই দাঁড়াও, পোলারে নিমু না।
হ্যাঁ
ডাক দাও ভাইয়ারে, ডাক দাও।
সজীব
টাকা তো ব্যাংকে।
কোন ব্যাংকে?
ব্যাংক খোলা আসান, যাওয়ানোর সময় তুললাম।
এই সজীব
আম্মা আমি একটু পানি খাইয়ে আসি, একটু ওয়াশরুম দিয়ে আসি।
যা, সময়ও পায় না,
এই ব্যাক কল বেডি, ওনার ডাক লইয়া যা, ডাক্তারছি শুনে না, কানে কান্দা ঢুকে না, যা।
কি অবস্থা করে।
আমার মাটার লোক আমার একটু দেখা করতে দিলেন না।
আমার মনটা কি চাইতেছে জানস? হ্যাঁ আমার মনটা চাইতেছে মার লগে দেখা করতে পারবি না? তোর মার কি নতুন বিয়ে হয়েছে? দিল
দেখি জানলাম
কেমনে লমু, কেমনে যাবো আমি?
যান,
আমি কেমনে
মুখটা তো ভালোই চালাইতে পারে মুখ। আমি বাড়িতে আসছি, আমার মার লোক আমি দেখা করবো, দেখা করতে দিলেন না, ঠেললে লইছেন কোরবানির গরু কিনবেন, কোরবানি এনে দিবেন, এটা কোনো কথাই ব্যাপার?
বুঝলাম না কিছু। তুই
আপনি একটা
এটা কোন গোত্রের?
আমার মার লোক আমার দেখা করতে দিলেন না, আপনার এত হুন্ডের মধ্যে এত চুলকানি কি লেগে? হ্যাঁ আমার ঠেলে লইছেন কোরবানি দিবেন, কোরবানিকে আপনারা জিগাই দিব? হ্যাঁ আপনারা জিগাই দিব?
বুঝলাম না, তুমি আজকে এরম হয়ে গেলে কে?
আমার মারে পাঁচ বছর আমি দেখি না,
তাতে কি?
শালার মধ্যে কয় কি কয় তাতে কি?
কত বেটারা মায় চল্লিশ বছর দেখে না, তিরিশ বছর দেখে না, তাতে কি?
আমার আগে সেরা গলগে হুইয়া বেড়াই ধরার অভ্যাস আছে, এমনকি আপনার দূরে বম
নাজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছি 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 ছি। বিদেশে এটি করছো নি?
আপনার মতো কিছু না, এটি এরকম করে দেওয়া উচিত।
তুমি কি পাকিস্তান আমলে মিলিটারি আসলা?
কোরবানি আপনার ফোনের ভিতরে দিয়ে দিই। সাহস কত বড়, আমার ঠিললে লইছে, মাইয়া বিয়া দিয়ে কি কিনে লাইছেন নাকি? কিনে লাইছেন, কিনে লাইছেন।
তোমার মায় পঙ্গু মানুষ,
আমি কোরবানি দিব বাড়ি, আমার বাপ মা কই,
বাড়ির দিবাগে, বাড়ির তো প্রতি বছরই দাও, তো শ্বশুর বাড়ির দেয় না মানুষ?
আমার আব্বা মা কই? এর আগের বছরও টাকা পাঠাইছি, টাকা আইনা কোরবানি দিছে নিয়ে আনি।
তো গতবার কোরবানিটা কত নাম ডাক হয়েছে জান?
কি করেছে জানা দিব? শ্বশুর মোসুর মারুন না, আমার মা বাবার লগে যদি সম্পর্ক ছিন্ন করতে।
উঠেন উঠেন, বালটা মরে গেল ভালোই। এমনি এমনি এরপর শরীরের তেজ কমে না, এটা কামলা শরীর। এতক্ষণ সম্মান দিয়ে কথা কইছি, মাইয়াটা রাইখে গেছি, শিখ না বাল আমার বাড়ি পাড়ায় না, যদি পাড়ান না এমনি তুলে পাট করে ভেঙে গেলাম। সাহস করতে পারে এমনি ধরে সাবধান করে দিতেছি। আপনার মতো কিছু শ্বশুর আছে, জামাই গো আসার দিকে বইতে জামাই গো দিকে তাকায় বসে থাকে। কোরবানি দিব এনে আমি, আর আপনি জিব্বাটা খুললে খুললে তারপরে কামড়ায় কামড়ায় মাংস খাইবেন, মাংস খাওয়াই দিব। মাইয়ারে দিয়ে গেলাম, মাইয়ার রাখতে দিয়ে।
শালার ভিতরে কপালটা বালা, পিস্তলটা করে নাহলে তোরে তোর ফোকাস একটা গুলি করতাম চান্দি দিয়ে বেরিত।
এই তুমি নিচে এরকম হেরেছো কে? পোলাই আইছে, চলো চলো। পড়ে গেছো? এ লাঠিটা দে।
ছাড় যাবো।
ভালো কথা, জামাই কো? হ্যাঁ জামাই কি ওয়াশরুমে গেছে নি?
আগে তোর জামাই রে উড়া,
প্রতিবন্ধীটারে উডা, জীবন আমার জ্বালাপাল হয়ে গেছে প্রতিবন্ধীটারে লইয়া উঠা।
সুন্দর করে ধর
বাহ সুন্দর করে ধর, আমার চশমা কো? কি হইছে জামাই কো? দেখ তো ওই চিপাতে আবার লুকাইয়া টুকাইয়া রইছে নি।
তোর কাপড়ের নিচে।
ভালো করে কথা কও, জামাই কও, তাড়াতাড়ি কও।
কইলাম না তোর কাপড়ের ভিতরে দেখ, খুঁজে দেখ।
কেমনটা লাগে ক?
এত বড় আত্মীর মতো শরীরটা থাকলে এখানে দেখতি না, গেছে গা। আমার ইচ্ছা মতো গাড়াইছে, গাড়াইছে বুঝস নাই?
গাইছে মানে আর জ্ঞান
হ্যাঁ বুঝস নাই?
ও মা গো,
এই যে এমনি ধরে মারছে, এমনি মারছে। আবার কি করছে জানোস? কোরবানির গরু আছে না, পাঁচ হাজার দিয়ে দিব। কি কামটা করছে জানোস? আমার মায়েরা কিচ্ছু রাখে নাই। আমার কি কয় জানোস? কি জানি কইল, কি চপ জানি, বাইন চপ।
ভালোই করছে কইছে। তুমি এমনি জাবড়া ধরে রাখতে পারলা না জামাই রে, গেল গা কেমনে?
জাবরায় কেমনে ধরুন? তুই তো আমার জাবরায় ধরতে ধরতে শেষ করে লাইছস।
আমি শেষ করছি প্রতিবন্ধীর ঘরে প্রতিবন্ধী।
শালার ভিতরে এখানে আনছিলাম কোরবানিটা আমার বাড়িতে দিব। হ্যাঁ, শালার মধ্যে আমার মাইরা মুইরা থুয়া গেল, আর বাপ মার লগে কোরবানি দিব, বুঝছস? শালার পুত,
আরে নিয়ে গেল না দি,
চুপ, কথা কবি না। তরে তোরা আমার মাইয়ার মুখ খাওয়ামো। এদিকে এখন তোর জামাই সেভেন আপ পছন্দ করে না কোক? সেভেন আপ হ্যাঁ হোক, কোকের বোতলের মধ্যে মুততে থাকবি, তিন চার দিন গোসল করবি না, একটু কষা হইলে মুখটা লাল লাল হইব, কোকের মতো লাগবো।
কুক কুক
আয় বস,
দেখছো আম্মা আব্বা কি কয়?
কি অবস্থা, জামাই গেল গা। এক কাম কর, তুইও যা গা তোর জামাই বাড়ি যা যা।
থাক, কই যাবো তুই জাগা থাক।
আমি কই যাবো?
জামাই কয়ে গেছে ওই বাইর যাইতে না করছে, গেলে ইচ্ছা মতো পিটাইব। মাইয়াটার শরীরে কিছু আছে, বাইর খেলে বাঁচবো? হ্যাঁ, সারা শরীরে দেখ দেড়শো গ্রাম মাংস নাই।
ফৈনিটার কত বড় সাহস দেখছো, আমারে নাকি মারবে আমার গায়ে হাত।
লাও তুমিও তো কম না, জামাই আমার পরে একটু আদর যত্ন করবো তা না, খালি ধরে ধরে আপনি কিলাইছো। যাও
কি হয়েছে মাইয়াটা খাওয়াইতে পারো না, খালি নিজের গালার মধ্যে ঢুকাও সব।
খাইও গোস্ত ভালো কইরা
গুপ্পুর গুপ্পুর তিন কেজি মাংস এক লাখ খাস, রাইতে ঘুমের তুই যাও ফিরে যেতে মিষ্টি মুষ্টি সব চুরি করে খাস, মাইয়াটা খাওয়াইতে পারস না।
যাও। হইছে, জামাই লগে পারে না, এখন আমার লগে যুদ্ধ করতে আইছে।